গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি বানাবো পাকা আমের পুডিং, একদম অন্য রকম রেসিপি। ভাবলাম যে বাড়িতে বানাবো, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করে দিই। চলো, পাকা আমের পুডিং বানানোর জন্য কী কী উপকরণ লাগছে নিয়ে নিয়েছি। পাকা আম তিনটে আমি ধুয়ে নিয়েছি দেখো। আর এখানে নিয়ে নিয়েছি চিনি আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। চিনি নিয়ে নিয়েছি 50 গ্রাম মতন। তোমরা মিষ্টিটা যে রকম খাবে সেভাবে নেবে। আর আমি কড়াইয়ে দুধ গরম হতে দিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি দুধটাকে গরম হতে দিয়েছি, ঘন হতে দিয়েছি অনেকক্ষণ ধরে। দেখো অনেকটা ঘন হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দুধটাকে ঠান্ডা হতে দেবো। আর কিছুটা দুধ আমি আলাদাভাবে তুলে নেব, সবটা দেবো না একবারে। দেখো বন্ধুরা, এবারে আমগুলোকে আমি সমস্ত কেটে নেব। কেটে নিয়ে ভেতরের যে পালটা আছে সেটা আমি নিয়ে নেব মিক্সির মধ্যে পিষে, তারপর আমি ছেঁকে নেব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। তাই আগে আমি খোসাটা ছাড়িয়ে আমের আমি অংশটা নিয়ে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি ছুরির সাহায্যে কেটে নিয়ে এইভাবে আমি চাকু দিয়ে আমের পাল্পটা বের করে নিচ্ছি। সবগুলোই আমি একইভাবে বের করে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, সমস্ত আমগুলো আমি ভালো করে ভেতরের অংশটা নিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো ওর মধ্যে চিনি, দিয়ে দেবো দুধ। এবারে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসব। দেখো বন্ধুরা, মিক্সিং জারে আমি পিষিয়ে নিয়ে চলে এলাম, একদম মিহি পেস্ট করে, কোনো রকমের জল ব্যবহার করিনি। এবারে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব, যদি কোনো দানা দানা থাকে তার জন্য আমি একবার ছেঁকে নেব। আর দেখো কিছুটা দুধ রেখেছি, সেই দুধটা আমি আলাদাভাবে বাটিতে রেখে দেবো। ওটার মধ্যে কর্নফ্লাওয়ার গুলবো, তাই হালকা কুসুম কুসুম গরম আছে। এবারে আমি অন্য একটা বাটিতে ঢেলে কড়াইটা আমি ধুয়ে নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা, আলাদাভাবে আমি এক বাটি দুধ আলাদা তুলে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দুধের মধ্যে গুলে নেব। আমি দিয়ে দেবো 4 চামচ মতন। এবার আমি ভালো মতন গুলে নেব। দেখো বন্ধুরা, কড়াইটা ধুয়ে নিয়েছি। এবারে আমি এই আমের পালটা এবারে আস্তে আস্তে ছেঁকে নেব যাতে গোটা গোটা না থাকে। এইভাবে আমি সমস্ত ইয়েগুলোকে ছেঁকে নেব।
তাহলে ভালো হবে জিনিসটা, গোটা গোটা রইবে না। আমি সবটা ভালোভাবে ছেঁকে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমের পালটা আমি ভালো মতন ছেঁকে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর জল একদম ব্যবহার করবে না। তোমরা চাইলে গরুর দুধ ছাড়া পাউডার দুধেও করতে পারো। এইভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যাতে আমের পালটা যেন ঘন হয়ে যায়। দেখো বন্ধুরা, অনেকটা গাঢ় হয়ে এসছে। এবারে আরও একটু গাঢ় হবে, তার জন্য আমি দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। দুধের মধ্যে দেখো গুলে রেখেছি, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে আমি নেড়ে নেব, নইলে ডেলা পাকিয়ে যেতে পারে, দানা দানা হয়ে যেতে পারে জিনিসটা। তাই অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে নিতে হবে যাতে গাঢ় হয়ে যায়। দেখো আস্তে আস্তে গাঢ় ভাবটা আসছে। বেশ কয়েকবার এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, গাঢ় হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর একটা যে কোনো বাটিতে তোমরা করে নিতে পারো। আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেব, তার মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আর রিফাইন্ড অয়েল একটু মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে সমস্ত যে আমের ইয়েটা বানিয়েছি সেটা আমি ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমি একটা টিনের বাটি বা অ্যালুমিনিয়াম বাটি বা স্টিলের বাটি, তোমরা যেটা চাইবে, বা কাচের বাটিতে দিয়ে দেবে। আমি এবারে এই বাটিতে দিয়ে চামচ করে প্লেন করে নিলাম। এবারে আমি 5-6 ঘন্টা রেখে দেবো। ফ্রিজে হোক, নর্মাল টেম্পারেচার মধ্যে হোক, তোমরা যে কোনোভাবে রাখবে। আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো কীরকম হয়েছে আর কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে অতি অবশ্যই দেখবে। এখন এটাকে ঠান্ডা করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, পুডিংয়ের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখো একদম জমে গেছে। আমি 4-5 ঘন্টা মতো রেখেছি। তোমরা চাইলে আরও বেশি রাখতে পারো। আমার ছেলে খুব বিরক্ত করছে বলে আমাকে বেরো করতেই হলো। দেখো কেমন লাগছে, অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে রেসিপিটা, জানাতে কিন্তু ভুলবে না। এবারে আমি একটা প্লেট নিয়ে দেখো ঢেলে দেবো। দেখো বন্ধুরা, একটা আমি প্লেট নিয়েছি। এবারে এইভাবে উল্টে দেবে।
আস্তে আস্তে। দেখো পুডিংটা তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমরা আমার পাশে থেকো।